উপজেলার ধামগড় নয়ামাটি এলাকায় রহিম বাদশা নামে এক ব্যক্তির বিরুদ্ধে এলাকাবাসীর দীর্ঘদিনের ক্ষোভ চরমে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের সঙ্গে বিরূপ আচরণ, ভয়ভীতি ও বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানির মাধ্যমে এলাকায় অস্থিরতা সৃষ্টি করে আসছেন। অভিযোগকারীরা জানান, রহিম বাদশার বিরুদ্ধে অতীতে বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলা একশো পাঁচ তিন দু হাজার পঁচিশ, মামলা নং একুশ নয় দু হাজার বিশ এবং মামলা নং তিনশো ছিয়াত্তর বাই দু হাজার পঁচিশ সহ একাধিক মামলা চলমান রয়েছে বলে দাবি করা হয়। তবুও রহস্যজনক কারণে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নেওয়ার স্থানীয়দের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি প্রকাশ্যে এলাকায় ঘোরাফেরা করলেও তাকে গ্রেপ্তার না করায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি তাকে গ্রেপ্তারের দাবিতে স্থানীয়রা মানববন্ধনও করেছে। স্থানীয়দের দাবি, একজন ব্যক্তি যদি নিয়মিত মিথ্যা মামলা, প্রতারণা ও দাঙ্গাবাজির অভিযোগে অভিযুক্ত হন, তবে কি তিনি আইনের ঊর্ধ্বে? তারা অবিলম্বে রহিম বাদশাকে গ্রেপ্তার করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বক্তব্য পাওয়া যায়নি।